আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। কোন আমলের পুরস্কার নিজ হাতে দিবেন বলেন? কোন আমল? রোজা। কোন আমল? রোজা। আর একটু বাড়িয়ে বলেন, আল্লাহ নবীকে দিয়ে বলালেন, আনা আজজি বিহি আও উজজা বিহ, আমি নিজে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের জন্য পুরস্কার হয়ে যাব। গতকাল রোজা রাখছেন তো আপনারা সোমবার? এমনি রাসূলের মহাব্বতে কলিজা যায়। রাসূল তো সোমবারের রোজা কখনো ভাঙতেন না, সোম আর বৃহস্পতি সফরেও রাখতেন। ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। শেষে আল্লাহ বলছেন আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রোজা রাখাটাই ভালো, রাখাটাই ভালো। আল্লাহ রাখার তৌফিক দান করুক। সপ্তাহে কয়টা রোজা রাখতেন রাসূল? দুইটা। আর মাসে কয়টা? মাসে 6টা, 9টা, কেমনে মিলাইলা? মাসে 11টা, আরেকজনে কয় 3টা, সেরাগালি জানেও না কিছু। মাসে 11টা রোজা রাখতেন, 4 সপ্তাহ 8টা, আর মাসের মধ্যখানে এমএ বেজের 13, 14, 15, এই তিনটা মোট 11টা রোজা রাখতেন রাহমাতাল্লিল। আমরাও রোজা রাখবো, রাজি আছি তো? আমরা রাসূলের দল ছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর দল করতে হবে। কার দল? আল্লাহর দল। ইসলামী দলের প্রথম পড়া কি? জোরে বলেন, প্রথম পড়া কি? দ্বিতীয় পড়া কি? হাদিস। তৃতীয় পড়া কি? ইসলামী সাহিত্য। চতুর্থ কি? নামাজ। চতুর্থ কি? এই চারটা কাজ কি কোন দলের না আল্লাহর? এই চারটা কাজ করলে কি আল্লাহর গোলাম হওয়া যায় না দলের গোলাম? এই চারটা কাজ করবেন তো? এই চারটা কাজ কোন দল করে? এই বাংলাদেশ হওয়ার পর থেকে সবচেয়ে বেশি ইসলামের জন্য রক্ত দিয়েছে কারা? চিৎকার করে বলেন। কাদের নেতা কর্মীদেরকে এলাকা ছাড়া করে দেওয়া হয়েছে? কাদের? বৈষম্য বিরোধীর পেছনে কারা ছিল? আরো জোরে বলেন। তুমি কে, আমি কে? ওরা বুঝেছে ঠিকই, আপনারা বুঝেন নাই। একটা সুশৃঙ্খল দল। আমরা কোরআনের প্রতীক হব, কোরআনের জন্য প্রাণ দেব, ঠিক না বা ঠিক? 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়াসসামিয়া, তোমরা শুনবা, ভালো করে শুনবা, ওয়াত্তাআ, আনুগত্য করবা, ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করবা। রাজি আছেন না নাই? জিহাদ আছে যেখানে আমরা আছি। এই মাহফিলটা একটা জিহাদ, এই মাদ্রাসাটাও জিহাদ। চূড়ান্ত জিহাদ হলো সমস্ত নোংরা নেতৃত্ব বাদ দিয়ে সেখানে আল্লাহর দ্বীনকে কায়েম করা।
চোর ছেচরের বদলে সেখানে ভালো মানুষ বসা, এটা হলো আসল জেহাদ, ঠিক না বা ঠিক? কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়েদ, কোন জালেমের সামনে আল্লাহর কোরআনের কথা বলা, যেমন বলেছেন আল্লামা সাইদি, ঠিক না বা ঠিক? যেমন বলেছেন আরো অনেক সিংহ শার্দুলেরা, এদেরকে বিভিন্ন ভাবে অত্যাচারিত করা হয়েছে। কোরআনের কথা বলতে গেলে যদি অত্যাচারিত হতে হয়, আমরাও হতে রাজি আছি না নাই? আমরা শহীদ হতে চাই, রাজি আছেন তো? দেখি কারা কারা শহীদ হতে চান, হাত তুলে দেখান তো প্রিয় ভাইরা।